কি রে, ওটা ইস্তিয়াক না?
হ্যাঁ তো শালা দেখ, ছোট কাল থেকে দেখে আসছিস, শালা ফইনি ফইনির মতোই আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোর হাতের সাথে তো আমাদের হাত যায় না।
আরে বন্ধু, তুই জানিস না সালামের জবাব নেওয়া ফরজ? আচ্ছা হোক, চল নামাজে যাবো, চল।
তো তুই যাবি যা, আমাদের কেন ডাকতেছিস?
তো এতদিন যে নামাজ পড়িস, কই কোনো পরিবর্তন দেখি না, গরিব গরিবই রয়ে গেছিস।
রেজেকের মালিক তো আল্লাহ নাকি? আল্লাহ চাইলে ভাগ্য পরিবর্তন করতে পারে। তো চল নামাজে যাই, নামাজের সময় হয়ে গেছে।
এই জন্য তো গরিব গরিবই রয়ে গেছিস। আচ্ছা ভাই তুই দেখ, তোর এই গেটআপ আর আমাদের গেটআপ, তোর সাথে কি আমাদের যায়? তুই বিষয়টা চিন্তা করে দেখ। যা ভাই তুই যা, নামাজে যা, আমরা যাবো না ভাই, আমরা এখানে ঠিক আছে, যা।
আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো আল্লাহ।
মার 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 মার, এ মার মার, এ আমার গুলি নাই রে, গুলি নাই।
এ মার মার, হ্যাঁ আরে জুতা দিয়ে মার, জুতা দিয়ে। এই ওয়ান টাইম মারবো, ওয়ান টাইম ডিজে টেকেল দে।
এ, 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 সামনে আটা গেছে, গেছে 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 গেছে। এ
আল্লাহ গুলা কাজ কা
মামা, ওদেরও নামাজের দাওয়াত দেই।
আচ্ছা চলো।
মার মার মার, এটা একদম হক, গান্ডা দে, গান্ডা দে, গান্ডা দে, গান্ডা দে।
সাকিব, এ তুইন সাকিব,
এক করে
এগুলা বাদ দিয়ে নামাজে যাবো চল।
তোর জন্য ম্যাচটা হারে গেলাম, দেখলি তো? ফকিরের বাচ্চা, তোর সাহস কেমন হয় আমার ফোনে হাত দেওয়ার? তোর হাতে তো নোংরা। হ্যাঁ, আমি যে মাইনাস করলাম এটা কি তুই পুরো দিতে পারবি? পারবি? পারবি না তো।
আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো আল্লাহ।
এই, তোমরা এভাবে আমার মামাকে মারলে কেন? দেখিও তোমাদের উপর নিশ্চয়ই একদিন আল্লাহর অভিশাপ পড়বে।
ওরে আমার গুলুমুলু রে, অভিশাপ দেওয়ার জন্য আসছে।
ফাহিম, এগুলো অভিশাপ দেওয়া হয় না মামা, চলো আমরা নামাজে যাই।
চলো মামা।
যা যা ফকিরের বাচ্চা।
আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক।
কিরে তোর হাতের কি অবস্থা? তুই না অপারেশন করলি, ঠিক হয়নি এখনো?
না রে বন্ধু, আমি দিন দিন হাতে যন্ত্রণায় মরে যাচ্ছি। হে আল্লাহ, আমার হাতটা তুমি ঠিক করে দাও।
দেখি তোর হাতটা। আল্লাহ তোকে মাফ করুক। আচ্ছা থাক বন্ধু, আমার একটু কাজ আছে, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, যা। হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ, আমি জীবনে অনেক গুনাহ করেছি আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আমি আর যন্ত্রণা সহ্য করতে পারতেছি না আল্লাহ।
কিরে বন্ধু কেমন আছিস? তোর হাত
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে।
তোর হাতের অবস্থা কেমন এখন?
আরে ভাই কোষ না, আমার হাতের অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আমার প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আমার হাতের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। এত চিকিৎসা করার পরও আমার হাতটা ঠিক হচ্ছে না। তোরা একটু বাঁচা ভাই, আমার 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 সহ্য হচ্ছে না এই হাতের অবস্থা দেখে।
কি রে, দেখি তোর হাতটা কি হয়েছে।
কিরে তোর হাতের অবস্থা তো দিন দিন বাড়িয়ে যাচ্ছে, ভালো ডাক্তার দেখা।
আচ্ছা, তুই কি কখনো বড় কারো গায়ে হাত তুলছিলি নাকি?
আরে না, আমি কারো গায়ে হাত দেইনি।
বন্ধু তোর মনে আছে তুই অকারণে একদিন ইস্তিয়াকের গায়ে হাত দিছিলি?
মা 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 এটা একদম গান্ডাতে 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 গান্ডাতে।
সাকিব, এ তুইন সাকিব, এগুলা বাদ দিয়ে নামাজে যাবো চল।
এই তোমরা এভাবে আমার মামাকে মারলে কেন? দেখিও তোমাদের উপর নিশ্চয় একদিন আল্লাহর অভিশাপ পড়বে।
হ্যাঁ রে, আমি তো ওর গায়ে হাত দিছিলাম। আচ্ছা বলতো এখন কি করা যায়?
শোন বন্ধু, এখনো সময় আছে, তুই ওর কাছে যাই ক্ষমা চাই আয়।
আচ্ছা ঠিক আছে, তোরা থাক, আমি একটু ওর কাছে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাকিব, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
মামা, ও তো তোমার সাথে কথা বলতো না, এখন নাকি তোমার সাথে আবার হাত মেলাচ্ছে।
ভাই, তোকে একটা কথা বলার জন্য আসলাম।
কি কথা বল?
তোকে আমার মারাটা উচিত হয়নি রে, সেদিন কেন যে তোকে আমি মারলাম। ভাই, আমাকে তুই মাফ করে দে ভাই, আমি ভুল করে তোর গায়ে হাত তুলে ফেলেছি, তুই আমাকে মাফ করে দে ভাই।
আরে পাগল, আমি তো তোকে সেই দিনই ক্ষমা করে দিয়েছি, আর আল্লাহ তাআলা ক্ষমাশীল ব্যক্তিকে পছন্দ করে। আর শোন, এখন থেকে নামাজ পড়বি আর আল্লাহর কাছে দোয়া করবি, আল্লাহ দেখবি আল্লাহ তাআলা ঠিক করে দেবে।
মামা চলো, নামাজের সময় হয়ে গেছে, নামাজে যাই। হ্যাঁ, তুমিও আসো।
বিসমিল্লাহ রহমানির রাহিম। বিজ্ঞানী আইনস্টাইনের মতে অজ্ঞতার চেয়ে বিপজ্জনক একমাত্র জিনিস হলো অহংকার। হয়তো ক্লাসের সবচেয়ে খারাপ রেজাল্ট করা ছাত্রটিকে আজ আপনি অপমান করলেন, আজ হয়তো সে আপনাকে কিছুই বলল না, কিন্তু হয়তো অদূর ভবিষ্যতে ক্লাসের সবচেয়ে দুর্বল ছাত্রটির অধীনেই আপনাকে কাজ করতে হবে। যুগে যুগে সফল ব্যক্তিদের বেশিরভাগই এই তথাকথিত ব্যাক বেঞ্চারদের থেকেই উঠে এসেছে, অর্থাৎ পিছনের সিট থেকেই উঠে এসেছে, যাদের দেখে কেউ ভাবতেও পারেনি সে জীবনে একদিন এতটা সফল হতে সক্ষম হবে। মুখের কথা হচ্ছে থুতুর মতো, একবার মুখ থেকে ফেলে দিলে তা আর ফিরিয়ে নেওয়া সম্ভব নয়। তাই কথা বলার সময় খুব চিন্তা করে বলা উচিত। কখনোই ভাগ্য নিয়ে অহংকার করবেন না, কারণ একদিন হয়তো ভাগ্য আপনার অনুকূলে থাকবে না। সকল মানুষকে তো একজন সৃষ্টিকর্তাই সৃষ্টি করেছেন, তার হাতেই তো সবকিছু। তিনি চাইলেই তো আপনি রাজা থেকে একদিন ভিখারি হতে পারেন।